চলবে, চলবে। মৌমিতাকে ওখানে চলে যেতে হলো হলো কেন? সমাজসেবীরা, তোমরা জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। মৌমিতার ওখানে মৃত্যু হলো কেন? সমাজসেবীরা জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তাইলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
প্রণবানন্দ বিদ্যা মন্দির, এটি ভারত সেবাশ্রম সংঘের স্কুল। এই স্কুলের পক্ষ থেকে সমস্ত শিক্ষক এবং অন্যান্য কর্মচারীবৃন্দ, তাছাড়াও অভিভাবকরা আমাদের সঙ্গে আছেন। আমরা প্রতিবাদ জানাচ্ছি আর.জি.কর মেডিকেল কলেজে ওই অভয়ের সঙ্গে যা ঘটলো, ধিক্কারও জানাচ্ছি। সেই সঙ্গে যারা এই দুষ্কৃতী যারা ছিল, যারা এই বর্বরোচিত ঘটনার সঙ্গে জড়িত ছিল, যাদের প্রত্যক্ষ কিংবা পরোক্ষ মদতে ঘটনা ঘটেছিল, সেই দোষীদের সঙ্গে আমরা মনে করি যারা অন্যরা যারা জড়িত ছিল সমান দোষে দোষী, তাই প্রত্যেকের কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা ওদের চাই। যত শীঘ্র হয় ততই ভালো, না হলে আমাদের প্রতিবাদ আগেও হয়েছে, মৌন ছিল, আজ আমরা রাস্তায় নেমেছি, সেই প্রতিবাদ চলবে যতদিন না বিচার হয়।